হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। দেখুন, এই গরমে খুব হালকা পাতলা আমি একটি ঝোল বানাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি শোল মাছ, জ্যান্ত শোল। মাছটিকে ভালোভাবে আমি কেটে ধুয়ে বাগিয়ে নেব এবং নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, বেগুন আর কাঁচকলা আর আলু। এই তিনটি সবজি দিয়েই আমি এই ঝোলটি বানাবো। দেখুন, খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যাবে। এই ঝোলটি থাকলে আর কিছু দরকার নেই, নিমেষেই ভাত খাওয়া হয়ে যাবে। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি মাছগুলি ভাজার জন্য। মাছগুলি আমি হালকা করে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, হালকা করে আমি ভেজে নিচ্ছি। মাছগুলি হালকা করে ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি। মাছগুলি আমার সব ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়েছি। এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এই মাছ ভাজার তেলে আমি কাঁচকলার বেগুনগুলি একসাথে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে বেগুনগুলি আমার আগেই ভাজা হয়ে গেছে, তাই বেগুনগুলি আমি তুলে নিচ্ছি। কাঁচকলাগুলো আর একটু ভেজে নেব। চট ঝোল দিয়ে এইভাবে মাছের ঝোল বানিয়ে বাড়িতে খাবেন, খুব ভালো লাগবে। এদিকে আমি আলু নিয়ে নিয়েছি, আলুগুলো একটু ভালোভাবে ভেজে নেব। কাঁচকলাগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুগুলো এদিকে ভেজে নেব। আলুগুলো আমার এদিকে ভাজা হয়ে গেছে, আলুগুলি তুলে নিচ্ছি। ভিডিওগুলি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কড়া আমি অল্প তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর অল্প একটু পাঁচ ফোড়ন। মশলাপাতি কিছু ব্যবহার হবে না বেশি। এখানে নিয়েছি আমি আদা, আদাটা আমি কুড়ে নিয়েছি, অল্প একটু আদা। এখানে আদা জিরে দিয়ে ঝোলটি হবে। নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সব দিয়ে দিচ্ছি, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। একটু জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে আদা ভাজা, আদাটি একটু ভাজা হয়ে গেছে, তার সাথে আমি দিয়ে দেবো। আদাটা আমি হালকা ভেজে নিয়েছি, মশলাটি দিয়ে দিচ্ছি, ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু, বেগুন, কাঁচকলা সব কিছু দিয়ে মশলার সাথে কষিয়ে নেব।
ভালো করে আমার কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জল। এই ঝোলটা আমি একটু পাতলাই হবে, বেশি পুরো হবে না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ঝোলটি আমার ফুটে এসেছে। ভেজে রাখা মাছগুলো আমি এরপর দিয়ে দেবো। আগে থেকে ভেজে রেখেছিলাম মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দেওয়ার পর আরও দু মিনিট ফুটিয়ে নেব, তারপর আমি নামিয়ে নেব। এইভাবে বাড়িতে ওই গরমে এইভাবে ঝোল তৈরি হয়ে গেলো শোল মাছের ঝোল। এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।